চলে আসলো পবিত্র মহররম মাস। প্রিয় দিনদার, ইমানদার, সম্মানিতা মহিলা মা বোন ও মুসলিম ভাই, আপনারা তো মহররম মাসের অপেক্ষায় আছেন। আশুরার রোজা কবে রাখবেন, কত রাকাত নামাজ পড়বেন, কি কি জিকির করবেন। আজকের ভিডিওতে মহররম মাসে আপনারা কয়টি রোজা রাখবেন এবং কি কি জিকির করবেন, কিভাবে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, মহররম মাসের আমল আপনারা সহজভাবে সুন্দরভাবে করতে পারবেন। আর এই ভিডিওটি শোনার পরে আমল যদি করতে পারেন, আল্লাহ আল্লাহ তাআলা আপনাদের তাকদীর ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মহররম মাসকে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা দিয়ে ভরপুর করে দিয়েছেন। আল্লাহু আকবার। ভূমিকাতে সর্বপ্রথম যেই কথাটি বলতে চাই, ও মহিলা মা বোন, সম্মানিতা আমার মায়েরা, ও আমার মুসলিম ভাইরা, এই মহররম মাস চলে এসেছে, শুরু হয়ে গেল। মহররম মাসে পরিবারের মধ্যে ভালো খাবেন, ভালো ভালো খাবারের আয়োজন করবেন, ভালো ভালো তরকারি, ভালো ভালো গোশ মাছ এগুলা খাবেন এবং ভালো জামা কাপড় পরবেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মহররম মাসে তোমরা ভালো খাবার খাও, ভালো পড়ো, যদি তোমরা ভালো খাবার যদি খেতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আয় রুজিতে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, এই মহররম মাস হল অত্যন্ত দামি। পরিবারের জন্য যদি আপনি টাকা খরচ করেন, হাদিসের মধ্যে এসেছে, যারা স্বামী আছেন, পুরুষ আছেন, যারা কষ্ট করে উপার্জিত টাকা পয়সা পরিবারের জন্য খরচ করেন, তারা শোনেন, তাদের জন্য এই হাদিসটি। আল্লাহ রসুল বলছেন, কোন পুরুষ মানুষ উপার্জিত টাকা যদি তার স্ত্রীর জন্য খরচ করে, সন্তানদের জন্য খরচ করে, ভাই বোনদের জন্য যদি খরচ করে, মা বাবার জন্য যদি খরচ করে, এই যে পরিবারের জন্য টাকা উপার্জিত টাকা খরচ করলো, আল্লাহ রাব্বুল আলামিন সেই টাকা আল্লাহ তাআলা সাদাকার নেকি দিয়ে আমল নামা ভরপুর করে দেন। আল্লাহু আকবার। মহররম মাসে ভালো ভালো খাবেন, ভালো ভালো পড়বেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, এই মহররম মাসে আমরা ভালো খাই না। অনেকে শুধু নিরামিষ খায়, অনেকে শুধু বলে নিরামিষ খাও, নিরামিষ খায় অনেকে, এটা একটা কুসংস্কার কথা। ভালো খাবেন, ভালো পড়বেন। পহেলা বৈশাখে আপনারা ভালো খাবার খান, ভালো জামা কাপড় পরেন। অনেকে বলে যে বছরের প্রথম দিন ভালো খেলে, ভালো পরলে সারা বছর ভালো থাকা যাবে। মুসলমানদের জন্য বছর শুরু হয় মহররম মাস দিয়ে। এই মাসে যদি ভালো খান, ভালো পড়েন, তাহলে আল্লাহ আপনার সংসারে ভরপুর বারাকা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে সম্মানিত বলেছেন। এক নাম্বার হলো মুহররম, দুই নাম্বার হলো রজব, তিন নাম্বার হলো জিলকদ, চার নাম্বার হলো জিলহজ।
এই মহররম মাসে মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, গালমন্দ করা যাবে না, রক্তপাত করা যাবে না, খুন খারাপি করা যাবে না, অন্যায় করা যাবে না, মানুষকে ঠকানো যাবে না, মানুষের নামে মিথ্যা গীবত শেকায়াত করা যাবে না। সমস্ত অন্যায় অপরাধমূলক কাজ থেকে প্রত্যেক মুমিন মুসলমানকে নিরাপদে থাকার জন্য, দূরে থাকার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহু আকবার। কোনো অন্যায় কাজ করা যাবে না। সম্মানিতা মা বোন, এই মহররম মাস বড়ই দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পর আল্লাহর মাস মুহররমের রোজা হলো সবচেয়ে শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। এই মহররম মাস অত্যন্ত দামি মাস। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, আলী, রমজান মাসের পরে এমন কোন মাস আছে কি যে মাসে রোজা রাখার আদেশ দিবেন? আল্লাহর নবী জামাই এবং সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এ ভাই, তুমি আমাকে যে প্রশ্ন করেছিলে, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একই প্রশ্ন একজন সাহাবী করেছিলেন, আমি রসুলের খেদমতে উপস্থিত ছিলাম। আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, হা, রমজান মাসের পরে যে মাসে রোজা রাখার আদেশ আমি নবী করতেছি সেটি হলো মুহররম মাসে বেশি বেশি রোজা রাখো। আল্লাহু আকবার। নবীজি বলছেন, কেননা মুহররম মাসে এমন একটি দিন আছে যে দিনটা বড়ই দামি, আশুরার দিন। এই আশুরার দিনে যদি তোমরা যদি রোজা রাখতে পারো, আশুরার দিনে যদি তোমরা তওবা করতে পারো, আল্লাহ তাআলা সাথে সাথে তোমাদের তওবা কবুল করে জিন্দেগীর সব গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই মুহররম মাসে তিন প্রকারের রোজা রাখবেন। প্রথম নম্বরে মা বোনেরা, আজকে রাতেও মুহররম মাসের চাঁদ উঠতে পারে অথবা আগামীকাল থেকে। এক নাম্বার, এক প্রকার, তিন প্রকারের তো রোজা রাখবেন। এক প্রকারের রোজা হলো এই মুহররম মাসে প্রত্যেক সোমবারের রোজা রাখবেন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। সোমবার দিন রোজা রাখলে কি হবে? রসুল সোমবার দিন রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞাসা করার পরে নবীজি বললেন, সোমবার দিন রোজা রাখার কারণ হলো আমি নবী দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, তাশরিফ এনেছি, আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে সোমবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বলছেন, বৃহস্পতিবার দিন রোজা রাখার কারণ হলো সপ্তাহের আমলনামা, বান্দার আমলনামা আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করেন বৃহস্পতিবার দিনে। আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহু আকবার। এজন্য সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। এই মহররম মাসের প্রত্যেক সোমবার বৃহস্পতিবার, এটা হলো এক প্রকারের রোজা। দ্বিতীয় প্রকারের রোজা হলো দশ তারিখ, মহররম মাসের দশ তারিখ আশুরার দিনের রোজা রাখবেন। আশুরার ইংরেজি ছয় জুলাই, ছয় জুলাই হচ্ছে আশুরার দিন, অথবা চাঁদ ওঠার পরে একদিন এদিক সেদিক হতে পারে। ভালো করে তারিখটা আপনাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, সেখান থেকে সঠিক তথ্যটা আগামীকাল অথবা পরশুদিন জানতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু সম্ভাব্য তারিখ হলো ছয় জুলাই। এই আশুরার দিবসে রোজা রাখলে কি হবে? আল্লাহ নবী বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জীবনের এক বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। নবীজি বলছেন, সাহাবীরা, শুধুমাত্র তোমরা আশুরার দিনের রোজা রাখবে, আশুরার দিন রোজা তো রাখবে, এটা ঠিক আছে, তার আগের দিন অর্থাৎ নয় তারিখের রোজাটাও রাখবে, নয় মুহররম, দশই মুহররম আশুরার দিন এই দুইটি রোজা রাখবে, অর্থাৎ পাঁচই জুলাই এবং ছয়ই জুলাই দুইটি রোজা রাখার চেষ্টা করবেন। সম্মানিত মা বোন, তিন নাম্বার যে রোজা রাখবেন, তৃতীয় প্রকার যে রোজা রাখবেন সেটি হলো মহররম মাসের তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের তিনটি রোজা রাখবেন। সম্মানিত মা বোন, রোজা কিভাবে রাখবেন সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার আপনাদেরকে আশুরার দিনের রোজা রাখার নিয়ত কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেই। আশুরার রোজার নিয়তটি এভাবে বাংলাতে করবেন, এটা ভালো। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আশুরার রোজা রাখার নিয়ত করছি। অনেকে এমন হতে পারে রাত্রিবেলা আপনি এই যে খাবার খাইছেন, আপনি ঘুমিয়ে যাবেন, নিয়ত করে ঘুমাবেন যে আল্লাহ যদি সাহরি খেতে যদি উঠতে পারি তাও তো সাহরি খাবো, আর যদি না উঠতে পারি তাহলে রোজার নিয়ত করে নিলাম, রোজা রেখে ফেলবেন। আর যদি সাহরি খেতে উঠতে পারেন সাহরি খেয়ে নিয়ত করবেন, কোনো সমস্যা নেই, রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে রোজার ব্যাপার মা বোনের ইনশাআল্লাহ ক্লিয়ার ভাবে আপনাদেরকে বলে দিলাম, এই রোজাগুলো রাখবেন মুহররম মাসে। দুই নম্বর, কি কি নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে মুহররম মাসে নামাজ কিভাবে পড়বেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এক নম্বর, মহররম_মাসে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ মা বোনেরা এবং মুসলিম ভাইয়েরা, নারী পুরুষ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বেন। পুরুষ যারা অবশ্যই মসজিদে জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়ে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নারী পুরুষ সবাইকে বলছি, ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়বেন, অত্যন্ত মর্যাদাপূর্ণ নামাজ। ওই সময় তাহাজ্জুদের নামাজ পড়ে মহররম_মাসে যদি আল্লাহর কাছে রিজিক চান, আল্লাহ রিজিক দিবেন। অসুস্থতা থেকে মুক্তি চাইলে সুস্থতা দান করবেন এবং বিপদ থেকে মুক্তি চাইলে বিপদ দিবেন, বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন এবং রিজিক চাইলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে দিবেন। তাহাজ্জুদ পড়বেন। তারপরে মাগরিবের পরে আওয়াবিনের নামাজ পড়বেন ছয় রাকাত, দুই দুই রাকাত করে। ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে ইশরাকের নামাজ পড়বেন দুই রাকাত অথবা চার রাকাত। সম্মানিত মা বোন, তারপরে বিশেষ করে আশুরার দিনে দুই রাকাত নামাজ পড়বেন। আশুরার দিনের অনেক ঘটনা আছে, এই ঘটনা বলে তারপরে দুই রাকাত নামাজের নিয়মটা বলে দিব। আশুরার দিন বড়ই দামি। আল্লাহর নবী বলছেন, এই আশুরার দিন মুহররমের দশ তারিখ আশুরার দিনে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আশুরার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। আশুরার দিনে জান্নাতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে প্রবেশ করিয়েছেন। আশুরার দিনে আদম হাওয়া আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাত থেকে বের করেছেন। মুহররমের দশ তারিখ আশুরার দিনে সাড়ে তিন শত বছর দুনিয়ার মধ্যে কান্নাকাটি করার পরে আদম হাওয়া আলাইহিস ওয়াসাল্লামের দোয়া কবুল করেছিলেন মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস ওয়াসাল্লামের কিস্তি নৌকা যদি পাহাড়ের সাথে যেদিন লেগেছিল সেদিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরতে ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অগ্নিকুণ্ড থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন সেদিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরত ইউনুস আলাইহিস ওয়াসাল্লামকে মাছের পেট থেকে যেদিন উদ্ধার করেছিলেন দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরতে আইয়ুব আলাইহিস ওয়াসাল্লাম আঠারো বছর অসুস্থতা থাকার পরে সারা শরীর পচে গিয়েছিল, আল্লাহ তাআলা রোগ থেকে মুক্তি দিয়েছিলেন মুহররমের দশ তারিখ আশুরার দিন। সবচেয়ে মর্মান্তিক যে ঘটনা, হৃদয় বিদারক ঘটনা, কষ্টের ঘটনা, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে দুষ্ট সীমার শহীদ করেছিল, গলার মধ্যে ছুরি চালায়া মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গলার মধ্যে আল্লাহর নবী অসংখ্যবার অগণিতবার চুমু খেয়েছেন।
দুষ্ট সীমার যখন গলার মধ্যে ছুরি চালাবে, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, এই সীমার, আমাকে একটু সময় দাও, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নামাজ পড়ে নেই। দুই রাকাত নামাজ পড়েছেন, তারপরে গলার মধ্যে ছুরি চালাইয়া কারবালার প্রান্তরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু দেহ থেকে ছুরি চালাইয়া গর্দানটা আলাদা করে ফেললেন। আল্লাহ তাআলা কিভাবে যে সহ্য করেছেন। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, এই মুহররমের দশ তারিখ ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছেন। আল্লাহ নবী বলছেন, যারা হোসাইনকে ভালোবাসে সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়। হযরত ইমাম হাসান ইমাম হোসেন জান্নাতের যুবকদের সর্দার, আল্লাহু আকবার। এজন্য আশুরার দিন কমপক্ষে দুই রাকাত নফল নামাজ পড়বেন, আশুরার নামাজ। নিয়তটি এভাবে আমি বলে দিচ্ছি, ভালো করে শুনুন, বাংলাতে সকলের সহজের জন্য বলে দিচ্ছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এবার যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, সূরা কাউসার, সূরা ইখলাস, ফালাক, নাস, যে সূরা আপনি পারেন, শুদ্ধ পারেন, ভালো পারেন, সে সূরা দিয়েই পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কমপক্ষে দুই রাকাত, বেশি যদি পারেন চার, ছয়, আট, দশ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসুন, নামাজ পড়লেন, এবার কি কি জিকির করবেন মুহররম মাসে এবং আশুরার দিনে? শ্রেষ্ঠ ছয়টি জিকির আপনাদেরকে বলে দিব, যেই জিকিরগুলা করলে আপনাদের কপাল খুলে যাবে। এক নম্বর জিকির, শ্রেষ্ঠ জিকিরটি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তার ঈমান মজবুত হবে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, মিজানের পাল্লা নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এটা এক নাম্বার জিকির। দুই নাম্বার যে জিকির করবেন সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? নামাজের শ্রেষ্ঠ দুরূদটি পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন।
আর যদি আপনি মোহাব্বতে দরুদ পড়েন, হাসরের ময়দানে নবীজি আপনাকে সুপারিশ করবেন, নবীজি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে আপনাকে নিরাপদে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। তিন নম্বর যে জিকির সেটি হলো ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? মহররম মাসে এবং আশুরার দিনে আপনারা বেশি বেশি পরিমাণে যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার যারা পারেন পড়বেন, আর অথবা যারা পারেন না ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার প্রিয় দিনদার মহিলা মা বোন, এই ইস্তিগফার পড়লে পাঁচটি পুরস্কার। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বারে এক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। চার নম্বর, মহররম মাসে আশুরার দিনে মহররম মাসে মা বোনেরা যে চার নাম্বার জিকির করবেন সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলছেন এই জিকির হলো জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পাবেন। যতবার পড়বেন জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা হালাল রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। পাঁচ নম্বর যে জিকির করবেন সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইরা, এই জিকির করলে জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যায়। সাগর পরিমাণ যদি গুনাহ হয়ে থাকে, পাহাড় পরিমাণ যদি গুনাহ হয়ে থাকে, জিন্দেগির সব গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহু আকবার। ছয় নম্বর, মহররম মাসে মা বোনেরা যে জিকিরটি করবেন সেটি হলো কোরআন কারীমের সূরাতুল ইখলাস দশ বার দশ বার দশ বার করে যখন অবসর পাবেন, সুযোগ পাবেন, একটু পর পর দশ বার করে পড়বেন। সূরা ইখলাস, কুল আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একবার সূরা ইখলাস পড়লে দশ পারা তিলাওয়াতের কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। দশ বার সূরা ইখলাস পড়লে কি হয়? নবীজি বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বারাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা তৈরি করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বিল্ডিং তৈরি করে দেন। আল্লাহু আকবার। সূরা ইখলাস পড়লে আল্লাহ ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন। সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। সম্মানিত মা বোন, মুহররম মাসে আপনারা কি রোজা রাখবেন, কি কি রোজা রাখবেন, কয়টি রোজা রাখবেন, নিয়ত জানিয়ে দিলাম। কিভাবে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে এবং কি কি সূরা দিয়ে নামাজ পড়বেন তাও বলে দিলাম। তারপর আপনাদেরকে বলে দিলাম কি কি জিকির করবেন। আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ পাক সকল মা বোনদেরকে, মুসলিম ভাইদেরকে এবং আমি সবাই যেন আমরা আমলগুলা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।